সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা আলোচনা করব অবৈধ পয়সা দিয়ে নির্মিত মসজিদের হুকুম কি। আমাদের দেশে কিন্তু মসজিদ নির্মাণ হচ্ছে প্রতি রাস্তায় রাস্তায় মসজিদ দেখবেন, প্রতি বাড়ি বাড়ি, এক বাড়িতে একটা আছে, আবার কিছু লোক একত্রিত হয়ে দেশে দ্বন্দ্ব লেগেছে, আরেকটি মসজিদ নির্মাণ করার উদ্যোগ নিচ্ছে। এবার বাংলাদেশে মসজিদের কিন্তু অভাব নেই, অভাবটা কিন্তু মুসল্লিদের। এখন অনেকে বিষয়টা জানতে চান যে হুজুর, যিনি মসজিদ নির্মাণ করতেছেন আমরা তো জানি ইনি অবৈধ ব্যবসার সাথে জড়িত, ইনি ঘুষ খায়, দুর্নীতি করে, সুদের ব্যবসা করে, অথবা কালোবাজারি করে, অথবা মজুতদারি করে। এখন ওনার নির্মিত মসজিদের হুকুম কি হবে? আমরা কেউ মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবো? আবার দেখা যায় যে এক এক দল মসজিদ নির্মাণের উদ্যোগ নিয়েছেন মসজিদ কমিটি, ওরা দল বেঁধে বিভিন্ন লোকের কাছে যাচ্ছে চাঁদা তোলবার জন্য মসজিদের, ঘুষখোরের কাছে যাচ্ছে, সুদখোরের কাছে যাচ্ছে। বরঞ্চ সুদখোর ঘুষখোর ওরা যখন বিশাল অঙ্কের টাকা দেয়, ওদের কথা মসজিদে ঘটা করে ইমাম সাহেব বলছেন, দোয়া করতেছেন, ওদেরকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে, মসজিদের কোনো কাজে ওনাকে এনে প্রধান অতিথি করা হচ্ছে, এভাবে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু মসজিদটির হুকুম কি হবে? আপনি তো তাকে ফুলের মালা দিলেন, মসজিদের হুকুম হচ্ছে মসজিদ হয়ে যাবে, মসজিদ নির্মাণ হয়ে যাবে এবং ওই মসজিদে নামাজ পড়াও জায়েজ হবে। তবে মুসল্লিরা ওই মসজিদে নামাজ পড়লে ইনাদের উপরে অর্পিত দায়িত্ব যেটা ফরজ সেটা আদায় হবে। নামাজের যে রুহানিয়ত, নামাজের যে তাকওয়া অর্জন করা, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ যে মানুষ অশ্লীল কাছ থেকে বিরত রাখবে, ওই মসজিদে নামাজ পড়লে এমনটি কোনো তাকওয়া মুসল্লিদের পয়দা হবে না। শুধু আপনি আল্লাহর পাকড়াও পাকড়াও থেকে বাঁচবেন। ওখানে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া আপনার ফরজ ছিল, এই ফরজ বিধানটি আদায় হলো। ফরজ বিধান আদায় হবার কারণে ময়দানে মাহশরে আপনি আল্লাহর পাকড়াও থেকে বেঁচে যাবেন এতটুকুন, কিন্তু আপনি সওয়াব কম পাবেন, যেটা অতিরিক্ত বেনিফিট। নামাজ পড়ার মাধ্যমে যে আমি ওলি বনবো, নামাজ পড়ার মাধ্যমে যে আমি মুত্তাকি বনবো, নামাজ পড়ার মাধ্যমে আল্লাহর সাথে আমার মেরাজ হবে, নামাজ পড়ার মাধ্যমে যে আমি একজন সত্যিকারের পথ প্রদর্শক বনবো, নামাজের যে অনেকগুলো বাহ্যিক বাহ্যিক রূপ আছে সেগুলো কিন্তু আপনি একটিও পাবেন না। নামাজের মাধ্যমে আপনি বদ চরিত্রকে ফিরে আসবেন। যেমন কিছু অনেকে কথা বলে যেহেতু নামাজ পড়তেছি প্রতিদিন কিন্তু পরিবর্তন নাই, চুরি কমে নাই, ডাকাতি কমে নাই, মিথ্যা কমে নাই, হিংসা কমে নাই, বিদ্বেষ কমে নাই, কমবে কিভাবে? আমার ভিতরে যেমন গুজামিল, আবার আমি যে মসজিদটাতে নামাজ পড়তেছি সেটা আরো বড় গোজামিল, সেটা গোজামিলের উপরে সেটা প্রতিষ্ঠা হয়েছে, মসজিদ প্রতিষ্ঠা হয়ে গেছে। যদি জমি অক্ষ থাকে, জমি যদি অক্ষ থাকে, জমি যদি খাস না হয়, জমি খাস হয় বা জমির উপরে কারো দখলদারি থাকে, অনেকে দেখবেন জমির উপরে গ্যাঞ্জাম, জমিতে পাওনাদার আছে অনেক, তারা তাদেরকে ধমক দিয়ে জায়গাটি দখল করবার জন্য মসজিদ নির্মাণ করে দিয়েছে। তো মসজিদ নির্মাণ করলে থেকে সেখানে আর মামলা হাঙ্গামা করবে না, আর মামলা তার দিকে চলে আসবে, বলবে যে তুমি মসজিদ করেছো, তুমি কেন মামলা করলা, এই জন্য মামলা না করে মসজিদকে সহযোগিতা করবে। এরকম চিন্তা ভাবনা নিয়ে যদি কেউ মসজিদ করে, উনি এক ফোঁটা সওয়াবও পাবে না।
যিনি অবৈধ পয়সা দান করেছেন তিনিও পাবে না, যিনি অবৈধ জায়গার উপর মসজিদ নির্মাণ করেছেন তিনিও পাবেন না, যিনি হাঁসের হাঁস জায়গার উপর মসজিদ নির্মাণ করেছেন তিনিও পাবেন না, যিনি মানুষের জায়গা দখল করবার জন্য মসজিদ নির্মাণ করেছেন তিনিও পাবেন না। কেউ কোনো সওয়াব পাবেন না। তবে আমাদের নামাজটা হয়ে যাবে। তবে মসজিদটা উসসিসা আলা তাকওয়া যেহেতু হয় নাই, আপনি মসজিদে নামাজ পড়া দ্বারা তাকওয়া অর্জন করতে পারবেন না। তবে হ্যাঁ, এটা মসজিদের হুকুমে চলে আসবে। ওই মসজিদের জায়গা আপনি আর অন্যত্র কোনো কাজে ব্যবহার করতে পারবেন না, যেহেতু জায়গা নিখুঁত এবং মসজিদের জন্য অক্ষ যদি হয়ে থাকে। আর ওই মসজিদের কোনো জিনিস আপনি বিক্রি করতে পারবেন না, এটা হয়তো অন্য মসজিদে লাগাতে হবে, তো ওই মসজিদে থাকবে, কারণ মসজিদের হুকুমে সেটা চলে আসবে, এটাতে কোনো অসুবিধা নেই। কিন্তু এখানে উসসিসা আলা তাকওয়া হবে না, ওখানে নামাজ পড়ে আপনি অতিরিক্ত নামাজের যে বাহ্যিক দিকগুলো এগুলো আপনার আপনি পাবেন না। এই জন্য আমরা মসজিদ যারা নির্মাণ করি আমাদের উচিত যে আমরা কার থেকে টাকা নিচ্ছি, কোন ইনকামের টাকা, সেটা একটু দেখভাল করে মসজিদে লাগানো। আর মসজিদ নির্মাণ করবার সময় জায়গা ঠিক আছে কিনা, জায়গাটা আমার কিনা, এবং আমি অন্য কোনো চিন্তা করে নিজকে নিজের নাম ফুটানোর জন্য বা পাড়ায় পাড়ায় দ্বন্দ্ব লাগিয়ে দেওয়ার জন্য ওই পাড়াতে কেন আমরা যাব, আমরা এখন ধনী মানুষ, আমরা একটা আলাদা মসজিদ করবো, এরকম চিন্তা চেতনা নিয়ে যারা মসজিদ করবে ওদের এই কাজগুলো থেকে বিরত থাকা উচিত। মসজিদ শুধুমাত্র আল্লাহর ইবাদত গাহ নয়, মসজিদ হচ্ছে সামাজিক বন্ধনের একটা অনন্য জায়গা, অর্থাৎ আমাদের মধ্যে সামাজিক হৃদ্যতা বাড়াবার জায়গা। সুতরাং মসজিদ কেন্দ্রিক আমাদের সমস্ত সামাজিক কার্যক্রম যদি চলে, মসজিদের সুফল মানুষ পাইতে থাকবে। এজন্য আমাদের উচিত মসজিদ নির্মাণ করার সময় তাকওয়ার মসজিদ নির্মাণ করা। আশা করি বিষয়টা সকলে বিবেচনা নেবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।